হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে চলে এসেছি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের দৃষ্টিনন্দন নামক জায়গায়। বন্ধুরা, নামের সাথে কিন্তু এই জায়গার যে গুণগত মান সেটা কিন্তু একদম অক্ষরে অক্ষরে পালন করা হয়েছে। কে? উপরওয়ালা। প্রকৃতি হলো সৃষ্টিকর্তার এক অপার শিল্পকর্ম। সবুজ মাঠ, নীল আকাশ, নদীর কলকলধ্বনি আর পাখির গান সব মিলিয়ে প্রকৃতি কিন্তু আমাদের মনকে অনেক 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 বেশি শান্ত করে, হৃদয়কে নির্মল করে। প্রকৃতির মাঝে থাকলে মানুষ নিজের আসল রূপ খুঁজে পায়, দুঃখ ভুলে যায় আর নতুন করে বাঁচার অনুপ্রেরণা পায়। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, সৌন্দর্য আর ভালোবাসার প্রকৃত মানে। যাই হোক বন্ধুরা, এই প্রকৃতির কোলে লুকিয়ে আছে কিন্তু সত্যিকার অর্থেই শান্তির ঠিকানা। সবুজের ছোঁয়া মনকে অবশ্যই আপনার নির্মল করবে। আপনি শহরে জীবন ছেড়ে একবার গ্রামে এসেই দেখুন না গ্রাম আসলে কতটা সুন্দর আর কতটাই প্রকৃতি মনা। প্রকৃতির কাছে গেলে মন ভরে যায়। সত্যি কথা বলতে সকল দুঃখ আসলে প্রকৃতিতে একদম গুছিয়ে মিলিয়ে যায়। ফুলের হাসি শেখায় ভালোবাসতে, আর পাখির গান শেখায় নিজেকে নতুন করে বাঁচতে এবং অন্যকে বাঁচাতে। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে দৃষ্টিনন্দনের অননজর কাড়া সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, এই দৃষ্টিনন্দনে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি মায়ের বাড়ি হয়ে তারপর ডাঙ্গা হয়ে আপনারা কিন্তু দৃষ্টিনন্দনে আসতে পারেন। এছাড়া টঙ্গী হয়ে ঘোড়াশাল হয়েও কিন্তু আপনারা দৃষ্টিনন্দনে আসতে পারেন। বন্ধুরা, নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের সান্তানপাড়া নামক গ্রামের খুব কাছাকাছি রয়েছে এই জায়গাটি। বন্ধুরা, এই জায়গাতে কিন্তু এখন সকালবেলা, তার জন্য কিন্তু মানুষ সমাগম একদম নেই বললেই চলে। বন্ধুরা, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়ে থাকে। কখন? প্রতিটি দিন বিকেলবেলা, বিশেষ করে শুক্রবার কিন্তু এখানে প্রচুর মানুষ হয়ে থাকে এবং আপনারা কিন্তু এখানে ঝালমুড়ি, ফুচকা টাইপের খাবার, ফাস্টফুড টাইপের খাবার কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। বন্ধুরা, বলে রাখা ভালো, দুই ঈদে এবং যে কোনো ফেস্টিভ্যালে এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী হয়ে থাকে এবং সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর দুই পাশে সারিবদ্ধভাবে তাল গাছ রয়েছে। এত সুন্দর জায়গা কিন্তু প্রকৃতি মনা মানুষের অবশ্যই মন কাড়বে এবং আপনারা কিন্তু এইখানে ছবি তুলতে ভুলবেন না, কারণ এখানে প্রচুর মানুষ কিন্তু আসে শুধুমাত্র ছবি তুলতে আর প্রকৃতির কাছে যেতে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যেন এইরকম প্রকৃতিমনা অনেক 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 সুন্দর কিছু আপনারা দেখতে পারেন এবং আমি আপনাদেরকে দেখাতে পারি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।